দরজা খোলো, খুলছে না কেউ? তুমি খুলতে পারোনি? পারোনি খুলতে? এইবার এইবার কে কে আসছে দেখো, কে কে আসছে একসাথে দুজন। এই বাইরে বেরিয়ে যাবে, এসো চলে এসো বাবা, চলে এসো। দাদা বাজার করে নিয়ে এসছে। ওরে বাবা, ওরে বাবা, আমাকে দে একটু শুকি, আমাকে দে একটু শুকি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই নচগোল্লা এনেছে, এই নচগোল্লা।
লাগবে না,
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এসছে দাদা, এসে গেছে।
দাঁড়া দাঁড়া, আমি
ওলে বাবালে, দাঁড়াও দাঁড়াও, নচগোল্লা আগে গোপাল খাবে তারপর, ঠিক আছে?
এখানে খুলতে হবে না, নষ্ট করবে কিন্তু, একটু খুলে দাও।
তুমি চলো ওদিকে, চলো ওদিকে চলো, পোছাতে হয়ে গেলে খাবে, চলো।
ব্যাস,
দেখো লেজ শুধু নাড়িয়ে যাচ্ছে, যে যার তালে আছে। আমি নচগোল্লা দেখতে পেয়েছি, আমাকে একটা বাতি করে দে, আমাকে একটা বাতি করে নচ দে। এই দাদা, আমি লেজু নাড়াচ্ছি। কই দাদা কই? মেয়াও, এ মেয়াও, এটা কথা বলতে ওর দিকে তাকিয়ে আছে দেখ।
কি হচ্ছে? কালকে পাঁচশো টাকা না
ও এখন দাদার পিছন পিছন ঘুরছে, দাদার হাতে রসগোল্লা। হেই, কি এনেছে দাদা?
এটা নেবি?
কি এনেছে? কি এনেছে দাদা? দাদা এনেছে?
এটা কি করবে? এটা
এই ওইটাই দে, ওটাই তো সব। তাই তো মনে হয়। কোথায় গেল? এদিকে এসো, দাঁড়াও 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 দাঁড়াও। দেখো ও বুঝতে পারছে না, বাবা বাবাইয়ের হাতে টাকা রে। বাবাই বলেছে নিবি? ও আছে, হিসি পেয়ে গেছে।
তুই এটা কি করবি?
দাঁড়াও, মোচো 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 মোচো। ও চার পাটা মুছছে না। ওই যে এবার দেখলেই বাবাইয়ের হাতে কি হয়, দেখো দেখতে পাচ্ছি, দেখো দেখো দেখতে গেছি। কি হয়েছে? কি বাবার হাতে সেসব নেই। ওরে ওরে কই কার কাছে? আরে ও সে রসগোল্লার জন্য পাগল হয়ে গেছে। দাঁড়াও, গোপালকে দিচ্ছে দাদা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রসাদ হয়ে যাক আগে, দাঁড়াও।
গোপালের সাথে কন্ট্যাক্ট কর,
হ্যাঁ গোপালের সাথে কন্ট্যাক্ট করো, গোপালের সাথে কন্ট্যাক্ট।
নেওয়ার জন্য কন্ট্যাক্ট কর।
এই বসে আছে, এই দেখো।
আমি জানি না, গোপালকে বল,
গোপালকে বলতে বলেছে, গোপালকে বলো। ওই দেখো ওইদিকে, তুই জানিস না মানে? ওর গরম নিতে আসছে। তুই জানিস, তুই জানিস না মানে?
আমি জানি না।
তুই তো জানিস। তুই এনে তুই আগে গোপালকে দিয়ে দিলি, আমাকে দিবি তো? আমি একটা ছোট্ট গোপাল। হ্যাঁ নড়ে চড়ে কথা বলে।
জানতে গোপাল,
হ্যাঁ জানতো গোপাল, এই দেখো
চার পায়ে গোপাল।
নড়ে চড়ে কথা বলে পুটু। হ্যাঁ দাদা দেয়নি। দেখো মুনাই, মুনাই এসে খেজুরে আলাপ করছে কিন্তু।
খেজুর।
হ্যাঁ এসে এই আসতে আসল জিনিস দিচ্ছে না। ওই দেখো ওর মাথা খারাপ হচ্ছে। রসগোল্লা, আরে ভাই গুড়ের রসগোল্লা। হ্যাঁ গুড়ের রসগোল্লা, গন্ধ থাকতে পারছি না। ওই দেখো, ওই দেখো, ও না লাগবে তোমার এত বাতি করে,
কে দেবে? দাঁড়া গো, মানে তোমার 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 বন্ধু তো গোপাল, খেয়ে নিক তারপরে দাঁড়াও।
বাতি করে চামচ করে, একটা চামচ দিয়ে দিবি কিন্তু, চামচ দিয়ে তুলে তুলে খাবো আমি। বলে বাবালে হাম্পা দিয়ে দিচ্ছে, এমনি হাম্পা দিচ্ছে।
গোপাল দাদা খেয়ে নিক, দিচ্ছি দাঁড়াও।
ওই দেখো, ওই দেখো এমনি হাম্পা দিচ্ছে। দাদা দিবি তো অ্যাডভান্স এটা।
হাম্পা দাও, হাম্পা হাম্পা
দাও একটা হাম্পা দিয়ে দাও, একটা হাম্পা দিয়ে দাও। মুনাই দাদা রস দেবে, একটা হাম্পা দাও, হাম্পা দাও। এই মুনাই,
হাম্পা হাম্পা যা দেওয়া দিয়ে নিয়ে দিয়ে নিয়েছে।
হ্যাঁ তুই দিচ্ছিস না তো। মুনাই একটা হাম্পা দাও।
ওর জন্য আর একটা হাম্পা দিয়ে পুরো প্যাকেট সময় ধরে দিবি।
এই পুটু, এই পুটু, একটা হাম্পা দাও, হাম্পা দাও, একটু গালটা সরিয়ে নিয়ে দাও, একটা হাম্পা দাও।
হাম্পা হাম্পা হাম্পা, ওরে বাবা,
আজকে সব দেবে বলে বাবলে। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এটুকু এটুকুনি মানে হাম্পা হাম্পাটা কামড় দেবে।
কে
এ
ও নাই
এখন ধান্দা কেন গেছে?
ওটা আনলিমিটেড,
এখন, এখন হ্যাঁ এখন এখন রসগোল্লার নেশায় আছে, এখন কিচ্ছু বলবে না, যা করছে তাই করছে, কিচ্ছু বলবে না।
যত চাই তত পা। কামড়টা হচ্ছে আনলিমিটেড আর হাম্পা হচ্ছে লিমিটেড, লিমিটেড ভার্সন।
তোমার লাগবে, লাগবে লচো লাগবে, দেওয়ার তেরি তুই দিচ্ছিস না।
রাগ হয়ে গেছে।
মনে হয় গোপালকে বল, গোপালকে বল। এই বাবা, এই বাবা, এই গোপালকে বলো।
কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট।
ওই যে, ওই যে গোপাল বাবা নচো আবার ইয়ে খাচ্ছে, কি বলে সন্দেশ। হ্যাঁ এ ম্যাও,
এত বড় রসগোল্লা খেতে তো টাইম লাগে, দাঁড়াও।
ও এতগুলো রসগোল্লা দিয়ে দিয়েছে দাদা, সব রসগোল্লা গোপালকে দিয়ে দিয়েছে, সব রসগোল্লা দিয়ে দিয়েছে। এই দাঁড়া খাটে তুলে দিই, দাঁড়া দাঁড়া, ডোটাকে একটু তুলে দেবো না, এদিক দিয়ে এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে খাটা তুলে দিই, খাটা তুলে দিই, ওখান দিয়ে দেখা যাবে, তাহলে রসগোল্লাটা দেখা যাবে।
হ্যাঁ শেখ,
হ্যাঁ দাঁড়া, ডোডো রসগোল্লা দেখবে এখান থেকে। চলো চলো চলো, ওই দেখো রসগোল্লা দেখতে পাচ্ছে না, ও সোজাসুজি দেখবে গোপাল কতটা খেলো। দাঁড়াও এমন এইবার দেখ, মাথা গরম হয়ে গেছে, আর দেখবো না আমি।
এই এদিকে
এই দেখ রসগোল্লা দেখা যাচ্ছে, এই দেখ, এই যে, এই যে, এই পুটু, এই যে, এই যে নশো, এই দেখ, এই পুটু, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
নাচো নাচো মালাই, ডোডো মালাই, কুটুকুন কুটুকুন।
এই যে নচো দেখা যাচ্ছে, নচো দেখতে পেয়েছো? কই নচো, কই নচো, কই দেখো।
আচ্ছা এটা পড়ে গেছে তাই দাঁড়া তুলে পড়ে গেছে মানে তুলে ফেলে দিয়েছি।
কে কে ভালো নলেন গুড়ের রসগোল্লা খেতে ভালোবাসে বলো? গুড়ের রসগোল্লা কার কার ভালো লাগে, কার কার ভালো লাগে বলো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই এই দেখো, মা দে দে পুটুকে দে, পুটুকে দে, দে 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 পুটুকে দে, দে দে পুটু, নাও নাও নাও, মনে হয় নাও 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 নাও, এই দে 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 দে, ওটা আস্তে করে নিচে থেকে তোল, কি সুন্দর করছিল।
সরে সরে সরে,
দে মুনাইকে দে, মুনাইকে দে, মুনাইকে দে, মুনাই নাও, টেক টেক পুটু, ওই ওই খেলা হচ্ছে ওই
বসো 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 বসো,
এই ওলে বাবলে, ওলে বাবলে,
সিট।
এই দেখো দেখো, এই এই দিচ্ছে না, এই দে আগে দে, দে আগে দে, একে তো লচো দিসনি, তাতে আবার আমার পাকু নিয়েছিস। হ্যাঁ এই দেখো দেখো,
এই কালকে ডাক্তার বকেছিল ভয়, মনে আছে?
হ্যাঁ
ডাক্তার কালকে বকেছিল,
এই দাদা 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 দাঁড়া দাঁড়া দাঁড়া
ডাক্তার বলেছে, ডাক্তারকে ভয় দেখিয়ে দিয়েছে।
ওকে বেশি লাফালাফি করিস না।
দাঁড়া, এই দে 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 পুটুকে দে, এই পুটুকে দে দে।
বসো,
ওই জোর পেয়েছে, ওর মা দিতে বলছে তুই দিবি না মানে।
দাঁড়া, sit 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 sit.
আরে বাজাও পাকু, বাজাও বাজাও, হ্যাঁ বাজাও পাকু বাজাও। এখানে নিয়ে এসো মনে হয়, এখানে নিয়ে আয় ডোডো, আয় ডোডো, এখানে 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 নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। এ রস খাবি না? এই যে, এই বধু, ডোডোকে আজকে একটু রসগোল্লা দেবো, অল্প একদম রস চেপে একদম। মুনাই, ওই দেখো ওই দেখো, ওর পেটের ওপর গিয়ে পড়েছে আজকে। হ্যাঁ রসগোল্লা দিবি না? দিবি না? এই যা, কই কোথায় গেল তো পাকু, কোথায় গেল? ও মাথা খারাপ হয়েছে, বাবাই হ্যালো বলেছে, বেরিয়ে যাবে না তো? যা, এই পড়ে যাবে পড়ে যাবে, কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, পড়ে যাবি তো, আমি ওর জন্য ধরে রেখেছি। যা, কই পাকুটা কই তোমার পাকু? পাকু পাকু কই? পাকু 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 কই? এই যে, নাও নাও নাও, তোমার পাকুটা নিয়ে নাও, নাও। মুনাই টেক টেক, মুনাই ডোডো টেক, ডোডো টেক, ডোডো টেক। এই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে আগে। হ্যাঁ এটা আমার পাকু। এ বুটাই, এই বুটাই, এই এই গোপালে খাওয়া হয়ে গেছে, এবার খাবি দিও, হয়ে গেছে। ম্যাও, এ ম্যাও, এ তো নচা আনি একটু। এই যে এই যে গোপাল দিয়ে দিয়েছে, বলছে আমার হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো কি করছে দেখো, এ কি কথা বলছে, সব দিকে মাথা দেবে। কে কথা বলছে? বাবাই তো। বাবাই কেন ফোন এলো? ফোনে কি কথা বলছে? এক্ষুনি কি আবার বেরিয়ে যাবে? যদি বেরিয়ে যায় আমার কি হবে? ও সব কিছুর মাথা ব্যথা। কোনো ফোন আসলে ও একদম পুরো কান উঁচু করে থাকবে, আর আমার ফোন আসলে তো আমার পিছন পিছন ঘুরবে। মানে ফোন আসার পরে যদি আমি ফোনটা কেটে এদিক ঘরে ঘুরি, ও আমার সাথে সাথে ঘুরবে। তাই তো, তাই তো। ও ভাবে যে আমি তো ফোন আসলে কোনো অনলাইনে কোনো মাল এলো বা কিছু, আমি তো সাথে সাথে নেমে যাই না, ওর জন্য চাপে থাকে একটু। কী আছে? হ্যাঁ এ ভদু, না, হাঁপিয়ে গেছি। ঠিক আছে মনে হয় সবাইকে টাটা করে দাও। বললাম আমি একটু নচোটা খেয়ে নিই, অল্প একটুখানি কেটে একটুখানি দিই। ও তো এসব জিনিস খেতেও পারে না, কিন্তু খাওয়ার জন্য এ করে খুব খুব সামান্য, একদম সামান্য, একদম রস টিপে অল্প একটুখানি দেবো। ঠিক আছে চলো সবাই টাটা। মনে হয় টাটা টাটা বাই। ঠিক আছে বাই, সবাইকে বাই করে দাও। এই যে বাই করে দাও, দূর তোর।